বিসমিল্লাহির রহমানির রহিম, welcome to my channel. তো আজকে আপনাদেরকে থ্রি পিসের ভিতরে থ্রি পিসের যে ড্রেসগুলো আছে সেগুলোর ভিতরে এই সুন্দর লেসটি দিয়ে ডিজাইন করে দেখাবো। তো যারা অনেকটাই গর্জিয়াস লেস ডিজাইন পড়তে ভালোবাসেন তো এইভাবে অবশ্যই ডিজাইন করে নেবেন। যেহেতু বুকের অংশে আমার দেখতেই পারছেন এখানে খুব সুন্দর একটি প্রিন্টের কাজ করা আছে। তো তার সাইডে আমি যেটা করছি আর একটু গর্জিয়াস করার জন্য এবারে সাইডের যে অংশ হাফ ইঞ্চি পরিমাণ এক কালার কাপড়ের অংশটা রেখে তারপরে এখানে আমি লেস বসিয়ে নিচ্ছি। এতে করে আমার ড্রেসের লুকটা দেখতে অনেকটাই ভালো লাগবে। তো আপনারা যারা লেস পরতে ভালোবাসেন আপনারা এখন আপনাদের থ্রি পিসও এভাবে ডিজাইন করে নিতে পারেন, দেখতে অনেকটাই ভালো লাগবে। তো আমি এখানে যে আমার প্রিন্টের স্কোয়ার পর্যন্ত কাজ আছে সেই স্কোয়ার পর্যন্ত এখানে লেসটাকে বসাবো। লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন, কারণ অনেক কিছু বলে বোঝানো যায় না। আপনারা নিজেরা যদি তৈরি করেন সেই ক্ষেত্রে একটু লক্ষ্য করে দেখতে হবে যে কতটুক মার্জিন পর্যন্ত আমি গ্যাপ রেখেছি আর কতটুক লম্বা পর্যন্ত এনে তারপরে লেসটাকে বসিয়েছি। তো সেটার দিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো এই সাইডের অংশটা আমি করে নিচ্ছি। তো এই সাইডটা যেভাবে আমি লেসটা দিয়ে বসিয়ে নিয়েছি, যে লেসটা দেখতেই পাচ্ছেন, আরেকটা সাইডও একইভাবে করে নেব। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছিয়ে যায়। আর আমার হাতের কাজটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নিত্য নতুন ভিডিও পেতে। তো যারা অনেকটাই ডিজাইন পড়তে ভালোবাসেন আমার এই চ্যানেলে আপনারা এরকম ডিজাইন অনেক পেয়ে আছে, এটা আপনারা দেখে নিতে পারেন। চ্যানেলে লগতে গেলে এটা পেয়ে যাবেন। তো বুকের অংশের যে ডিজাইনটা ছিল আমার সেটা আমার করা হয়ে গেছে। এখন আমি কামিজের নিচের অংশে এখানে 1 ইঞ্চি দেখুন আমি কাপড়টা বাদ রেখে তারপরে লেসটাকে বসিয়ে নিচ্ছি, কারণ এইভাবে অবশ্যই বসিয়ে নিতে হবে, যেহেতু আমার আমি যে লেসটা নিয়েছি সেটার কিন্তু দুই সাইডেই ডিজাইন করা আছে, যার জন্য আমি লেসের পুরো ডিজাইনটা এখানে রাখছি। তো লেস আপনার লেসের অনুযায়ী কিন্তু আপনাদেরকে সেলাই করে বসিয়ে নিতে হবে। আর যারা ডিজাইনের জন্য দেখছেন তারা অবশ্যই ডিজাইনটি যদি ভালো লাগে তো এইভাবে আপনি ডিজাইনটার একটা ছবি তুলে নিয়ে তারপরে আপনার মন মতো আপনার লেস কিনে এভাবে ডিজাইনটা করে বানিয়ে নিতে পারেন। এতে করে আপনার ড্রেসের যে লুকটা আছে সেটা অনেকটাই গর্জিয়াস হয়ে যাবে আর দেখতেও অনেকটা ভালো লাগবে। তো এখন এখানে যে 1 ইঞ্চি কাপড় আমি বাদ রেখেছিলাম সেটা দেখতেই পারছেন উল্টা সাইডে এখানে ভেঙে তারপরে সেলাইটা করে নিচ্ছি।
কারণ আমার লেসের শুধু ডিজাইনটা দেখা যাবে। এই যে আমার পুরোটা এখানে করা হয়ে গেছে, এখন শুধু লেসের অংশটা দেখা যাচ্ছে আর দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগছে। তো লেসটা বসানোর কারণে আমার ড্রেসটা এই যে দেখতেই পাচ্ছেন বুকের অংশ, তারপর নিচের অংশে, পিছনের নিচেও আমি লেসটা কিন্তু বসিয়ে নিয়েছি একইভাবে। এখন হাতারটাও আপনাদেরকে বসিয়ে দেখাচ্ছি। তো নর্মালি একটা ড্রেস আপনারা এইভাবে লেস দিয়ে গর্জিয়াস করে নিতে পারেন। যারা লেস পরতে ভালোবাসেন, প্রিন্টের আপনার থ্রি পিস বলেন বা প্রিন্টের গজ কাপড় বলেন, যে কোনো ড্রেসেই কিন্তু আপনারা আপনাদের মন মতো লেস দিয়ে ডিজাইন করে নিতে পারেন। তো এখানে হাতার লেসটা বসানো হয়ে গেছে, হাতাও 1 ইঞ্চি কাপড় বাড়তি রেখে তারপরে আমি লেসটাকে বসিয়েছি। এখন বাড়তি যে কাপড়টা আছে সেটা ভেঙে সেলাই করে নিচ্ছি। এখানে একটা হাতা আমি এখানে করে দেখালাম, আরেকটা হাতাও একইভাবে তৈরি করে নিব। লেসটা বসানোর কারণে আমার হাতাটাও দেখতে অনেকটা ভালো লাগছে। তো এখন যেটা করব, পিছনের গলাটা এখানে তৈরি করে নিয়েছি। কাটটা জয়েন দিয়ে বডির মাপ অনুযায়ী সাইডের অংশটাও সেলাই করে নিব। তো সাইডের অংশ সেলাইটা আমি দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়। সাইডের পুরো যেভাবে নর্মাল আপনার ড্রেস সেলাই করেন সেভাবে সেলাই করে নিতে হবে। আর একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, যদি লেস আপনারা লেস দিয়ে যদি ডিজাইন করেন সেই ক্ষেত্রে যেটা করতে হবে, লেসগুলো অবশ্যই সাইড সেলাইয়ের আগে আপনাদেরকে বসিয়ে নিতে হবে, যে করে আপনাদের ফিনিশিংটা অনেকটাই ভালো আসবে। তো আমার পুরো ড্রেসটা এখানে তৈরি হয়ে গেছে। এটা আমার যে সামনে পিছনের নিচের অংশ, তো দেখতেই পারছেন লেসটার কারণে ড্রেসটা দেখতে আরও অনেকটা ভালো লাগছে। তো এই যে আমার ফাইনালি বুকের অংশটা, তো আমার কাছে তো ড্রেসটা দেখতে অনেকটাই ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। কারণ লেসটা এত সুন্দর, এটা যদি এক কালারেও যদি বসানো হতো আরও অনেকটা ভালো লাগতো। তো প্রিন্টের ভিতরে বসানো হয়েছে, তারপরও দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। আমার পুরো ড্রেসটা এখানে কমপ্লিট করে নিয়েছি। তো আমার ফাইনালি পুরো ড্রেসের লুকটা। আর এতক্ষণ যারা ভিডিওটির পাশে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও ধন্যবাদ। যারা এখনও করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।